হে জগতবাসী, আজকে আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে এই দেশের মানুষের সাথে দোস্তি রাখা চলে না, গায়ের মাংস কাইটা দিলে আপন বলে বোঝে না, চোরেই চোরের সাক্ষী দেবে, তোর কথা কেউ কবে না। তবে একটা কথা কিন্তু আমরা সকলেই জানি শুনি যে মমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা। মমিনদের জন্য জেলখানা হবে কেন? মমিন তো আল্লাহর বান্দা, আল্লাহ যাদেরকে ভালোবাসে তারা তো ভালো থাকবে। কিন্তু না বাবা, এই জগৎটা সম্পূর্ণ আলাদা। যেমন আল্লাহকে প্রশ্ন করা হয়েছে বা আল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে, হে আল্লাহ, এমন একটা ব্যক্তি তোমাকে এত ভালোবাসে, তোমাকে সবসময় স্মরণ করে, তোমাকে স্মরণ করা ছাড়া সে খায় না, হাঁটে না, ঘুমায় না, সবসময় তোমাকে ভালোবাসে এবং তোমাকে স্মরণ করে। তবে এই ব্যক্তিটি কেন এত কষ্টে আছে? কেন সে এই পৃথিবীতে এরকম লাঞ্ছনা বঞ্চনার মধ্যে আছে? আল্লাহ কি উত্তর করলেন যে হে দেখো, তুমি যদি একটা স্বর্ণের দোকানে যাও, গিয়ে যখন বলো যে আমাকে একটা গলার হার বানিয়ে দাও, তখন সে যখন হার বানিয়ে দিল, তখন দেখতেছো এটার মধ্যে খুব খাস ভর্তি, অর্ধেক স্বর্ণ আর অর্ধেক খাস। তাহলে তুমি পুরো টাকা দিয়ে কি জিনিসটা আনবে? আনবে না। তাহলে আমি যাকে ভালোবাসি আমি তাকে পোড়াই। কিরকম? যে যখন দেখব খাঁটি সোনা হতে তার আর কিছু বাকি আছে, তখন সেই বান্দাটাকে আমার মনের মতো করে পোড়া দেই। যখন সে খাঁটি সোনা হয়ে যায়, সে যখন খাস মুক্ত হয়ে যায়, তখন আমি তাকে সেই গলার হার বানিয়ে আমার গলায় বসাই। সুবহানাল্লাহ। তবে হে জগতবাসী, যে মমিনদের জন্য এই দুনিয়াটা একটা বেহেশতখানা, আরামদায়ক, আল্লাহ তাদেরকে সুখে রাখবে। সেই জায়গার ভিতরে কি যে মানুষে তো তাকে জ্বালায় এবং বিভিন্ন বিষয়ে অত্যাচার করে, তো এখন দেখা যাচ্ছে আল্লাহ নিজেও একটা মমিন ব্যক্তিকে জ্বালায় পোড়ায়। তবে আল্লাহর উত্তর কিন্তু আল্লাহ দিয়ে দিয়েছে যে আমি কেন পোড়াই, তার মধ্যে যেন একদম খাস না থাকে, খাঁটি সোনা হয়ে যেন আমার গলায় হার হয়ে বসতে পারে। তাই বলবো যে এই দুনিয়াতে সৎ লোকের খুব কষ্ট, চলায় কষ্ট, খাওয়ায় কষ্ট, পড়ায় কষ্ট, কপালে রদষ্ট। আর যদি কেউ এটা মানতে পারে তবে সেই ব্যক্তি হবে শ্রেষ্ঠ। তবে হে জগতবাসী, আজকের যে আলোচনাটি করতেছি জানি না আপনাদের কেমন লাগছে। তো আরও একটি কথা বলবো যে প্রথমত আমি যে কথাটি বলেছিলাম, এই কথাটি আমার মুর্শিদের পীর ভাই জালালউদ্দিন খাঁ তিনি বলেছে আজকে 40 বছর আগে। তাহলে 40 বছর আগেও দেখা যায় মানুষ এরকম ডিস্টার্ব ছিল এবং সে জ্বালা যন্ত্রণা ভোগ করেছে এবং মানুষের সাথে জবান হয়েছে একটা, করেছে আরেকটা। তো এই জন্য হয়তো কারো কাছে বিচার পায়নি যে এই কথাটি বলেছে, এই দেশের মানুষের সাথে দোস্তি রাখা চলে না, গায়ের মাংস কাইটা দিলে আপন বলে বোঝে না, চোরে চোরের সাক্ষী দেবে, তোর কথা কেউ কবে না। তাহলে জালালউদ্দিন খাঁ এরকম সাধারণ কোনো দুঃখ কষ্ট পেয়ে মনে হয় এমন কথা বলেনি, নিশ্চয়ই এই কথাটা সে পৃথিবীতে আঘাতপ্রাপ্ত হয়ে তারপর বলেছে। এরপর আরেকটা কথা হলো, যার বিরুদ্ধে আমি দেব বিচার, সে দেখি চোরের সর্দার। এখন দুনিয়াতে আমি যাব কার কাছে বারবার দিব বিচার? তো যার কাছে আমি দিব বিচার এবং যে করবে বিচার সে হয়ে আছে চোরের সর্দার। তাহলে কি করে হবে আমার সূক্ষ্ম বিচার? তখন দেখা যায় আমি কিছুই করার থাকে না। তখন আল্লাহর কথা ভেবে তখন কি বলা হয়, হে আল্লাহ, যদি আমাকে আরও অসম্মানী, আমাকে আরও জ্বালা যন্ত্রণা দেওয়া হয়, আমাকে আরও কষ্ট দেওয়া হয়, আমি হাসি মুখে অবশ্যই মেনে নেব। তবে হে আল্লাহ, তুমি এই পৃথিবীতে আমাকে যতটুকু জ্বালা যন্ত্রণা দেওয়ার দিয়ে আমাকে পরিষ্কার করে তুমি এই পৃথিবী থেকে নিয়ে যাও। এই পৃথিবীর জ্বালা যন্ত্রণা বড়ই কষ্ট, যেমন জন্ম নেওয়ার একটা কষ্ট, তেমনি জন্ম দেওয়ারও একটা কষ্ট। তবে হে জগতবাসী, এটাকে মনে করবেন না কপালের অদৃষ্ট, এটাকেই মনে করবেন যে আপনাকে এই জ্বালা যন্ত্রণা একদিন করে তুলবে শ্রেষ্ঠ। হে জগতবাসী, আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে বেশ কিছুদিন ধরে আলোচনা করি। আমি তো একটা ক্ষুদ্র জ্ঞানী, ক্ষুদ্র জ্ঞান আমার মধ্যে আল্লাহ দিয়েছে, এ থেকেই আমি কথা বলি। কিন্তু যাদের কাছে এই কথাগুলো পৌঁছায়, এর মধ্যে অনেক লোকই আছে আল্লাহর মহাজ্ঞান থেকে কিছু জ্ঞান লাভ করেছে। তারা যদি আমার এই কথাগুলো দেখে সঠিক আছে, তবুও তারা মুচকি হেসে দেবেন। যদি আমার কথা একটু ভুলও থাকে, তবুও তারা মুচকি হেসে দেবেন। তবে কোন হাসিটা যে আমার পক্ষে আর কোন হাসিটা যে আমার বিপক্ষে, আমি তো বুঝতে পারছি না। তাই বলবো কি, অবশ্যই কমেন্টে জানাবেন যদি আমার কোনো কথায় এদিক সেদিক হয়ে থাকে। তাই আমি একটি কথা বলবো যে নিজেকে ছোট করা আমার খুব ভালো লাগে। আমি যদি কারো কাছে কোনো বিষয়ে হেরে যাই, আমার ভালো লাগে। কেউ যদি আমাকে ঠকিয়ে দেয়, আমার ভালো লাগে। এবং আমাকে যদি কেউ নিন্দা করে, আমার ভালো লাগে। কেন জানেন? যে একটা মানুষ যখন আমাকে নিন্দা করলো, তখন আমি আরেক দিকে তাকিয়ে হেসে দেই।
হেসে দেই কেন? যে আল্লাহ বলেছে যে ধৈর্যশীল হয় এবং ধৈর্য ধারণ করে যে কোনো বিষয়, তার জন্য আমি মহাপুরস্কার রেখেছি। আর একটা কথা বলা হয়েছে, মানুষ যখন বিভিন্নভাবে একজন মানুষকে টর্চারিং করে, মানুষকে মূল্য দেয় না এবং বকাঝকা করে, তখন বলেছে যাকে বকাঝকা করলো তিনি তো আসলে বকাঝকার মানুষটা নয়, তবুও সে সয়, এই জন্য তার দেহের থেকে খুচরা পাপগুলো ক্ষয়। সুবহানাল্লাহ। তবে আজকের এই আলোচনা এই জন্যই করলাম যে এই দুনিয়াটা মমিনের জন্য একটা জেলখানা, আর এই জেলখানার মধ্যে শান্তিতে কেউ থাকতে পারে না। একমাত্র শান্তি তাদের জন্য যারা এই পৃথিবীতে এসে যারা লুটতরাজ করতেছে, আল্লাহর আইন ভঙ্গ করতেছে, বিভিন্ন খারাপে লিপ্ত হইতেছে, তারা একমাত্র এই পৃথিবীতে সুখী। আর এই পৃথিবীতে যারা সুখী তারা পরকালের দুঃখী। এটার একটা প্রমাণ রেখে গেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি কে সাহাবারা এসে দেখতেছে যে নবীজির পিঠের মধ্যে খেজুর পাতার দাগ পড়ে গেছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছে সাহাবাগণ, হে হুজুর, আপনি একবার বলুন, আপনার জন্য ল্যাপ তোষক এনে নরম বিছানা করে দেব। তখন নবীজি বলতেছে, না বাবা, আমি এই পৃথিবীতে অল্প কিছু দিনের জন্য আসছি, মানুষের হেদায়েতের জন্য আমি আসছি, আমি এখানে সুখ শান্তি করতে আসিনি, আমি এখানে কষ্টই করতে এসেছি। তাই আমি বলবো, এই জগতে আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুঃখ দেয় বেশি, তাকে কষ্ট দেয় বেশি। আর এই কষ্ট যে হাসি মুখে সইতে পারে তার জীবন ধন্য হয়ে যাবে। তবে আজকের এই কথাগুলো আপনাদের কেমন লাগলো জানি না, তবে যদি ভালো লাগে এবং সামনে আমাদের ভালো ভালো আলোচনা পাইতে আপনারা অবশ্যই যারা নতুন আমাদের চ্যানেলে আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারি। তবে সকলেই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।